আজ আমি বলবো সপ্তম শ্রেণীর বইয়ের আবু বকর সিদ্দিকের লেখা একটি গল্প, যেটা নাম হচ্ছে লখার একুশে। এই গল্পে দেখানো হয়েছে একটি অতি সাধারণ দারিদ্র পরিবারের কিশোর, যার নাম লখা। এই গল্পের আমাদের প্রধান চরিত্র হচ্ছে এই কিশোর বালক, যার নাম লখা। সে জন্ম থেকে বাক প্রতিবন্ধী এবং সে তার জন্মের আগে তার বাবাকে হারিয়েছে এবং তার মা তাকে ভিক্ষা করে মানুষ করছে। সে একটু ভীতু টাইপের আছে, যে সে ছায়া দেখলেও ভয় পায়, তার বুক কাঁপে। এই গল্পে আমরা দেখতে পাই যে আমাদের লখা স্কুল কলেজেও পড়ে না ঠিকই, কিন্তু তার ভাষার প্রতি যে ভালোবাসা, সেটা আমরা এই গল্পটা পড়লে একটু বুঝতে পারবো। এই গল্পতে দেখানো হয় যে 21শে ফেব্রুয়ারির আগের রাতের দিন লখা তার মায়ের পাশ থেকে চুপি চুপি উঠে ফুল সংগ্রহ করতে যায়, যে সে ফুল দেবে 21শে ফেব্রুয়ারির দিন সবার সাথে। যেহেতু তার কেনার সামর্থ্য নেই, তাই সে গাছ থেকে পেরেই দেবে। তাই তার মায়ের পাশ থেকে চুপি চুপি উঠে সে রেল লাইনের পাশ দিয়ে যায় কৃষ্ণচূড়া ফুল আনতে এবং সেখানে গিয়ে সে তার পায়ে কাঁটা ফোটে। সে অনেক শিয়ালের ডাক শুনে সে ভয় পায়। সব কিছুকে উপেক্ষা করে লখা সে ফুল গাছটির কাছে যায় এবং সে অনেক উঁচু ডাল থেকে সেই ফুলটা পাড়ে। পাড়তে পারতে তার রাতটা শেষ হয়ে যায় এবং ভোরের দিকে সে দেখতে পায় রাস্তার পাশ দিয়ে ভাষা শহীদের যে প্রেমিকরা র্যালি দিয়ে যাচ্ছে এবং আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি স্লোগান দিতে দিতে যাচ্ছে। লখাও তাদের সঙ্গে সঙ্গ দেয় এবং সেও তাদের সঙ্গে গলা মিলিয়ে গান গাইতে যায়। কিন্তু যেহেতু লখা জন্ম থেকেই বোবা, সে কথা বলতে পারে না, তাই লখা মনে মনে আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি গাইলেও তার বাইরে থেকে আ আ শব্দ ছাড়া আর কোনো কিছুই বের হচ্ছে না। আমরা এই গল্পটি দেখতে পাই যে একজন বাক প্রতিবন্ধী কিশোর হয়েও লখার যে দেশের প্রতি, ভাষার প্রতি যে ভালোবাসা, সেটা আসলে স্পর্শকাতর এবং শিক্ষামূলক একটি গল্প।